ময়নাগুড়ি স্বামী বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগ বিনামূল্যে জল বিতরণ ও লিফলেট বিতরণ। জলপাইগুড়ি জেলার তিস্তা ব্রিজে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং ময়নাগুড়ির স্বামী বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে জল্পেশ শ্রাবণী মেলায় আসা পুণ্যার্থীদের জল বিতরণ ও লিফলেট বিলি করা হলো এবং বাইকে আসা পুণ্যার্থীদের দাঁড় করিয়ে হেলমেট লাগিয়ে বাইক চালানোর বিষয়ে মানুষদের সচেতন করা হয়। জানা গিয়েছে, এই কর্মসূচি শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ থেকেই তারা শুরু করেছেন, শেষ সপ্তাহেও তার ব্যতিক্রম হয়নি। এদিনও এই কর্মসূচি তারা করেন। এই বিষয়ে সংস্থার কর্ণধার রবিউল ইসলাম জানান, আমরা আজকে জলপাইগুড়ি তিস্তা নদী এলাকায় এসেছি। আজকে যারা পুণ্যার্থী আসবেন বাবা শিবের মাথায় জল ঢালার জন্য এই তিস্তা নদী থেকে স্নান করে জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবেন। তাদের হাতে আমরা জলের বোতল তুলে দিচ্ছি। এমনকি যে সমস্ত পুণ্যার্থী বাইকে করে যাচ্ছেন তাদের প্রত্যেককে হেলমেট ব্যবহার করার জন্য দাঁড় করিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করেছি।
সাহেব, কি করলেন আজকে? আহ, কাদের উদ্যোগে কি করলেন?
আজকে আহ, মানে আমাদের এই ময়নাগুড়ি আহ, উম, স্বামী বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের একসঙ্গে সহযোগিতায় মানে এখানে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হচ্ছে।
হাতটা হাতটা পিছাও।
আপনারা সবাই জানেন যে সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চালাও জীবন বাঁচাও, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রকল্প। তো সেই হিসাবে সমস্ত যে পথচারীরা আছে এবং এখানে যারা পুণ্যার্থীরা আছেন তাদেরকে যাতে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যাতে তারা আহ, মানে যখন বাইক চালাচ্ছে তখন হেলমেট ইউজ করে, সিট বেল্ট ইউজ করে, যে সমস্ত আহ, রাস্তাঘাটে চলতে গেলে যে সমস্ত নিয়মাবলী মানা উচিত, ট্রাফিক আইন, সেগুলো মেনে চলে এবং পুণ্যার্থীদের সমস্ত রকমের সহযোগিতা করা, সেটা এইভাবে করা হচ্ছে। এবং আগামী দিনে আমরা এইভাবে সেটাকে মেনটেন করার চেষ্টা করব যাতে কারো কোনো রকম অসুবিধা না হয়। এই
প্রথম সপ্তাহ থেকে কি ক- চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, প্রথম সপ্তাহে এসেছিলো, তার এর আগের সপ্তাহে আমাদের এডিএম সাহেব ছিলেন, এডিএম জি সাহেব ছিলেন, আরটিও সাহেব এসেছিলেন, কিন্তু আজকে বিশেষ কারণে ওনারা আসতে পারেনি, আমরা এসেছি। তো এইভাবে হচ্ছে। এটা একটা মানে
কতটা জরুরি ছিল এই আহ, পুজোতে এই সেভরা সেভ করা?
এই এটা সবসময় জরুরি, কারণ কি রাস্তাঘাটে চলতে গেলে প্রতিটা সময় আপনারা মনে রাখবেন যে মানে জীবন হচ্ছে একটা সব ইম্পর্টেন্ট জিনিস। তো রাস্তাঘাটে চলতে গেলে আমাদের যে নিয়ম নিয়ম নির্দেশ এগুলো যে মানে ট্রাফিক আইন, সিগন্যাল এগুলো মেনে চলা, হেলমেট পরা, সিট বেল্ট লাগানো, যখন রেড সিগন্যাল হচ্ছে সেখানে দাঁড়ানো, এই সমস্ত বিষয়গুলোকে লোককে অ্যাওয়ারনেস করা, যাতে লোক রাস্তায় যখন চলবে তাতে কোনো রকমের বিপদের সম্মুখীন তারা না হয়, কোনো অ্যাক্সিডেন্টের যাতে সংখ্যা কমানো যায়, সেই জন্য লোককে সচেতন করা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য এর।
আচ্ছা, যদি একটু মনে না করেন তাহলে আপনার নাম আর পরিচয়।
আমি Subrapratim Chowdhury, motor vehicle inspector, technical, Jalpaiguri.
সাহেব, কি করলেন আজকে? আহ, কাদের উদ্যোগে কি করলেন?
আজকে মানে আমাদের এই ময়নাগুড়ি স্বামী বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের একসঙ্গে সহযোগিতায় মানে এখানে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হচ্ছে।
রাস্তাঘাটের বিষয়ে
আপনারা সবাই জানেন যে সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চালাও জীবন বাঁচাও, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রকল্প। তো সেই হিসাবে সমস্ত যে পথচারীরা আছে এবং এখানে যারা পুণ্যার্থীরা আছে তাদেরকে যাতে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যাতে তারা মানে যখন বাইক চালাচ্ছে তখন হেলমেট ইউজ করে, সিট বেল্ট ইউজ করে, যে সমস্ত রাস্তাঘাটে চলতে গেলে যে সমস্ত নিয়মানুবলী মানা উচিত, ট্রাফিক আইন, সেগুলো মেনে চলে এবং পুণ্যার্থীদের সমস্ত রকমের সহযোগিতা করা, সেটা এইভাবে করা হচ্ছে। এবং আগামী দিনেও আমরা এইভাবে সেটাকে মেনটেন করার চেষ্টা করব যাতে কারো কোনো রকম অসুবিধা না হয়। এই
প্রথম সপ্তাহ থেকে কি ক- চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, প্রথম সপ্তাহে এসেছিলো, তার এর আগের সপ্তাহে আমাদের এডিএম সাহেব ছিলেন, এডিএম জি সাহেব ছিলেন, আরটিও সাহেব এসেছিলেন, কিন্তু আজকে বিশেষ কারণে ওনারা আসতে পারেনি, আমরা এসেছি। তো এইভাবে হচ্ছে। এটা একটা মানে
কতটা জরুরি ছিল এই আহ, পুণ্যার্থীদের এই সেভ সেভ করা?
এই এটা সবসময় জরুরি, কারণ কি রাস্তাঘাটে চলতে গেলে প্রতিটা সময় আপনারা মনে রাখবেন যে মানে জীবন হচ্ছে একটা সব ইম্পর্টেন্ট জিনিস। তো রাস্তাঘাটে চলতে গেলে আমাদের যে নিয়ম নিয়ম নির্দেশ এগুলো যে মানে ট্রাফিক আইন, সিগন্যাল এগুলো মেনে চলা, হেলমেট পরা, সিট বেল্ট লাগানো, যখন রেড সিগন্যাল হচ্ছে সেখানে দাঁড়ানো, এই সমস্ত বিষয়গুলোকে লোককে অ্যাওয়ারনেস করা, যাতে লোক রাস্তায় যখন চলবে তাতে কোনো রকমের বিপদের সম্মুখীন তারা না হয়, কোনো অ্যাক্সিডেন্টের যাতে সংখ্যা কমানো যায়, সেই জন্য লোককে সচেতন করা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য এর।
আচ্ছা, যদি একটু মনে না করেন তাহলে আপনার নাম আর পরিচয়টা।
আমি Subhrapratim Chowdhury, motor vehicle inspector, technical, Jalpaiguri.
নাম রাজু।
হ্যাঁ।
এই যে সংগঠন যা কাজ করে চলেছে, কিরকম সহযোগিতা পেয়েছেন আপনি? নাকি সহযোগিতা পেয়েছেন আমরা জানতে পারলাম।
হ্যাঁ, এনারা আমাকে যেভাবে সহযোগিতা করেছে, এ সহযোগিতার কোনো মাপকাঠি হয় না। রক্তদান জীবনদান, এটা ওনারা আমাকে করেছে। আমার দু বোতল এ নেগেটিভ ব্লাড, ও নেগেটিভ রক্ত প্রয়োজন ছিল। এই রকিব দা আমাকে, রবিউল দা আমাকে ব্যবস্থা করে দিয়েছে এবং আমি ওনাকে বলেছি সামাজিক যত উনি কাজ করবেন ওনার সাথে আমি আসি এবং থাকবো।
রবিউল রবিউল ইসলাম।
উনি খুব ভালো উদ্যোগ নিয়ে কাজ করেন, আশা করি উনি আরো এগিয়ে যাবেন, আমরা ওনার সাথে আছি।
নাম পরিচয়, নাম পরিচয়।
সংগঠনের কাজ আহ, কি- কি বলবেন?
খুব ভালো পরিষেবা এরকম ভাবে মানুষকে দেওয়া কজন দেয়।
আপনার নাম এবং
সঞ্জীব ভট্টাচার্য, ডাকনাম রাজু।